এখানে হচ্ছে সব ডেকোরেশনের জিনিসপত্র। এই যে কেক বানানোর মল্ড, পাউন্ড কেকের মল্ড।
ইয়েও আছে, ছোট ছোট কেকেরও মল্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে মিনিটা। এখানে সব স্টিলের জিনিসপত্র। এগুলা কত করে? মানে এই দোকানে সব 100, 130, যেটাই নিব।
যেটাই নেবেন।
আমি তো ভাবছি 100।
খালি লইয়ে।
এখন বুঝছো, একবার লাইভ করে যেতে হবে, আবার আমি একবার করে ভিডিও করতে হবে, ব্লগ আপলোড দেওয়া। কোট মাত্র 1200, এত রিজনেবল।
1200।
কেউ দেখে এখনো জয়েন করে না।
আমি ঢুকবো?
ঢুকো।
আসেন, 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 এ পাশটা দেখে যান, আসেন।
ফাইভ স্টার হোটেল শেয়ার কিনতে পারবে।
কক্সবাজার।
কক্সবাজার।
লাগছে। ওরা কি কক্সবাজারে ডিসকাউন্ট দিতেছে? তুমি ফেসবুক থেকে ঢুকো, তুমি ফেসবুক থেকে ঢুকো।
লাইভ নাই তো, লাইভে কেউ নাই তো, ওই জন্যই তো আমি ঢুকতেছি না।
বুঝি না।
লাইভে কেউ নাই, ওই জন্যই তো আমি ঢুকতেছি না।
না থাকুক, আমাদের কাজ আমাদের করে যেতে হবে। একটু তুমি এটা ধরো।
ঠিক।
হয় না, ফেসবুক থেকে হয় না।
হ্যাঁ।
জানি না। না, তিনজন দেখতেছে, দেখবে দেখবে।
এগুলো হচ্ছে জুতা।
এত ভিড়ে কি কিনা যায়? আর তো এই সকাল সকাল।
জুতা, এটা হচ্ছে পাকিস্তানি পেপিয়ন।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব এবার ইন্ডিয়া পাকিস্তানের জিনিস।
এগুলো হচ্ছে
কয়জন হয়েছে?
তিনজন, দুইজন। এগুলো হচ্ছে সৌদিয়ান কালেকশন নাকি?
নামটা দেখো।
স্টিকগুলি তিনজন আবার।
হবে হবে, 1-1.5 ঘন্টা করলে হবে। পরে আমরা আবার ভিডিও করবো ঘুরে ঘুরে। এখানে সব আচার।
তুমি এটা দিয়ে ভিডিও করে নাও।
তোমার ফোন দিয়ে, তোমার ফোন দিয়ে।
হ্যাঁ, ফ্রাই প্যান।
লাইভটা করতে পারি কিনা।
1 জিবি 2 জিবি হলে হইব।
এগুলো কত করে? এই চামিচ কত করে?
250, চারজন।
ওজন দেখি। আমার কাছে ওই গোল্ডেন কালার গুলো খুব ভালো লাগে, দেখো দেখতে খুব সুন্দর না? কাঁসার মতো নাই।
আর সামনে এগুলো আছে ফুড আইটেম, খাবার জিরো জিরো হয়ে গেছে।
আচার আচার। এখানে আচার, চিপস, তারপর হচ্ছে
কোট, এগুলো হচ্ছে কোট, শাড়ি।
মিশালি দুইজন। এই হচ্ছে।
তুমি ভিডিও করো, হ্যাঁ হ্যাঁ করো। এখানে হচ্ছে কাশ্মীরি শাল।
তুমি করো, আমার কাছে তোমারটাই ভালো হইবে।
আচ্ছা তাহলে পরেই করবো না। মানে নষ্ট।
ঢুকবে ভিতরে ঢুকবে।
এগুলা কি অফার প্রাইস না রেগুলার প্রাইস?
না, অফার প্রাইস।
অফার প্রাইস কোনগুলো?
আলাইন আরো ঢুকবে ভিতরে।
Offer price.
এই ভাই একটু কথা বলেন প্লিজ, আপুর সাথে একটু কথা বলেন, কথা বলেন।
অফার প্রাইস কোনগুলো?
অফারে মনে করেন আপনি এগুলো আছে যে
এটা সেট।
এটা সেট।
কত?
এটা হচ্ছে 5850, সাথে একটা তাওয়া গিফট পাবেন।
মানে 7 সেট। কিরকম তাওয়া?
এই যে তাওয়াটা গিফট পাবেন, এই তাওয়াটা গিফট পাবেন।
এটা এটা কিনলে এটা গিফট।
জি।
5700, 5850।
5850। Full set.
আর ছোটগুলা কত করে? ছোটগুলা
এগুলো 1000 টাকা।
একটা 1000 টাকা।
এখন এই ওভেনটা কেউ পায় না। কথা ছিল 5 নাম্বারটা শেষ হলে পাঁচজনকে নিয়ে লটারির মাধ্যমে একজনকে দেওয়া। এই লটারিটা জুয়া হয়ে যায়, ঝামেলা হয়ে যাওয়ার কারণে কোম্পানি
বেশি ছয়জন বোধ হয়।
6 জন ছিল। আমার কাছে তো মাইক্রোফোন না, ওরা তো আমার কোনো সাউন্ড শুনতে পাইতাছে না।
এই সাউন্ড শুধু এলোমেলো সাউন্ড।
হ্যাঁ, এর জন্য অনেকের ভালো লাগতেছে হয়তো, বা অনেকের ভালো লাগতেছে না।
এটা হচ্ছে ফার্নিচার আইটেম।
ফার্নিচার, ওয়ার্ড্রোব, আলমারি, ড্রেসিং টেবিল, সোফা সেট সবই আছে এখানে।
এই হচ্ছে চিকন চিকন ভাজি, আর এদিকে সোজা বাঁকা সোজা বাঁকা করলে তাহলে এখানে ডিজাইন। সবজিগুলি যেটা কাটিং করছেন এদিকে ছুলবেন, এদিকে ছুলবেন ডিজাইন, এদিকে ছুলবেন মূলা, গাজর, শসা, চারিদিকে ছুলে প্লেট প্লেটে কাটে, সালাতে স্টার ডিজাইন বলছে ভাইয়া।
এই যে কাটার কাটার
দেখেন এখানে ছোট সবজি ধরে কাটবেন, হাতে ফিঙ্গারে দাগ হবে না, কিছু হবে না, ফিনিশ। এগুলি আমাদের প্যাকেট হবে। আর এটা পেঁয়াজ কুচি, এক পেঁয়াজ 6 পিস, দুইটা রাখবেন 12টা পিস, রেখে চাপ দিবেন, ভিতরে এখানে মশলা আইটেম দিবেন। এদিকে দেখেন আপনাকে মশলা আইটেম দিয়ে কাঁচা মরিচ এখানে আপনি এখানে কাঁচা মরিচ দিয়ে ঢাকনা বন্ধ করে ছেড়ে ছেড়ে মারবেন, নিচ থেকে ঘোরাবেন, তবে আপনি ধরে ধরে দিবেন না, ছেড়ে ছেড়ে দিবেন, নিচ থেকে ঘোরাবেন। পেঁয়াজ কাঁচা নারকেল, পিস্তা বাদাম, হাড্ডি ছাড়া মাংস, গরুর মাংস সিদ্ধ হবে, খাসি মুরগি যা দেবেন কুচি কুচি হবে। এটা আলাদা নেবেন 300, এটা আলাদা নেবেন 400, 400 হয় এই প্যাকেজ আপনাকে 600 টাকার মধ্যে পাবেন। সাথে দুইটা জিনিস ফ্রি থাকবে। এটার কাজ থাকে ভাইয়া, এটা হবে ম্যাকারনি, সুন্দর ডিজাইন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্লাইস করে কেটে এক পাশে ধরে মাইনাস ভাগ প্লাস করে কাটবেন। আলু দিয়ে চিপস আর গাজরের মূলাতে এগুলি সালাদ, পাস্তা লুডুসের জন্য ইউজ করবেন। আপেলে কাটলে সুন্দর, আলাদা 150 ফ্রি। এটা ফুল করে কাটবেন। দেখেন টমেটোর পেয়ারা অ্যাপেল একটা কাটবে, ছেড়ে কাট ডাবলু ম্যাচিং করে করে কাটবেন।
কাল কি করছে?
টমেটোর পেয়ারা অ্যাপেল, সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, এখানে সুন্দর আপনার চলে আসে। ফ্লাওয়ার বানাবেন, লিলি শাপলা ফুল, ব্যাক সাইড মাছের এক চলবেন, আলাদা 100 ফ্রি, কমপ্লিট অল টুগেদার 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। সাথে বই দেবো আপনার, বাংলা বই, বাংলা বই থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউব থেকে ভিডিও দেখবেন। আবারও প্রথম থেকে দেখেন, আবারও দেখায়, প্রথম থেকে আসেন, আসেন আপা, ও আপা, দেখেন আপা কিন্তু
আচ্ছা ঘড়ি এগুলো কত? না লিপস্টিক
সবজি কাটা, সবজি কাটা আসেন
কত? চুড়ি।
আপা দেখেন, দেখেন অলরেডি সবাই কাটিং করে দেখেন। এই যে আপা দেখেন, শুরু করলাম, শুরু করে দিলাম, আসেন।
মানুষকে ঘুরে আসেন, মানুষকে ঘুরে আবার।
আচ্ছা ভাই আবার আবার ভিডিও দেখো, পুরো আমাদের ওই বাসার কর্নারের মতো সেম না ওরকম?
হ্যাঁ,
লাইনে মাত্র একজন আছে এখন, একজন। এটা মনে হয় আমার বোন। ওরে বাবা, ও ছবি তোলা নিষেধ লেখাই আছে।
ফাইভ পাউডার আমাদের
এটা হচ্ছে রাজকীয়। আজকে অনেক ভিড় মেলায়, আবার সন্ধ্যার পর না এখন আবার শেষ হয়ে যাবে, আর মাত্র কয়েকদিন আছে, আর 4 দিন আছে।
বলবো না।
রেস্টুরেন্টের ফিল।
সামনে একটা ছবি তুলছিলাম, সামনে ফ্রন্টের কাপড়ের ছবি
হুম,
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
তুলছিলাম, তুলছিলাম ভিডিও।
তুমি ধরো, আমি পিছন থেকে ড্রেস দিই, আমাকেও যেন একটু দেখা যায়।
একটি কার্ড হারানো গিয়েছে, একটি কার্ড হারানো গিয়েছে, যার ভিতরে অলংকার ও স্মৃতি কার্ড, স্বর্ণের এটিএম কার্ড ও টাকা পয়সা ছিল।
হ্যাঁ,
যদি কোনো সুবিধা ব্যক্তি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের জেলা অফিস কক্ষে দিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দেখো
0 0
মেলায় আগত প্রিয় দর্শনার্থীবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা আপনাদের মূল্যবান জিনিসপত্র যেমন টাকা পয়সা, মানিব্যাগ, স্বর্ণালঙ্কার ও অন্যান্য জিনিসপত্র অবশ্যই সতর্কতার সহিত
2 পিস। বলছি পিছন থেকে নাও, যাতে আমার
একজন আসছে।
বহন করুন, অবশ্যই সতর্কতার সহিত বহন করুন। বিশেষ করে মেলার ভিড়ের ভিতরে পকেটমার ও অন্যান্য সুযোগ সন্ধানী লোকজন যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে। তাই আপনি দুর্ঘটনা এড়াতে নিজে সতর্কভাবে চলাফেরা করুন, নিজের মালামাল অত্যন্ত সতর্কতার সহিত বহন করুন। ধন্যবাদ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সম্মানিত দর্শনার্থীবৃন্দ, সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আগত সম্মানিত দোকানের
দোকানের লোক কোথায়?
হ্যাঁ
ভাই বোনেরা, আপনারা আপনাদের প্রিয় সন্তান,
দোকানের লোক উনি।
হ্যাঁ,
এই ভাইয়া,
টাকা পয়সা, মোবাইল, মানিব্যাগ, স্বর্ণালঙ্কার ইত্যাদি জিনিসপত্র অত্যন্ত সতর্কতার সহিত বহন করুন, অত্যন্ত সতর্কতার সহিত বহন করুন। মেলা ভিড়ের ভিতরে আপনি শয়তান হারিয়ে যেতে পারে কিংবা অন্য যে কোনো প্রকার ক্ষতি হয়ে যেতে পারে। তাই আপনারা অত্যন্ত সতর্কতার সহিত নিজের মালামাল ও সন্তানদের খেয়াল রাখুন।
এটা কি ফিক্স?
দুর্ঘটনা এড়াতে নিজেও সচেতন থাকুন। ধন্যবাদ।
সুন্দর না? আমার চেহারা যেন না দেখা যায়।
550 আপা।
এটা কি ফ্রি সাইজ? মানে সবগুলো কি একই সাইজের না ছোট
সবগুলো একই, যা আছে সবগুলোই আপনার।
বডিটা?
ওটা তো ধুতি, ধুতি আবার সব রং। কয়জন? একজন। তাহলে লাইভ ক্যান্সেল করে দেবো।
হ্যাঁ, নাও। হবে।
যার যেটা পছন্দ হয় কাউন্টারে নিয়ে আসেন, যার যেটা পছন্দ।
শাড়ি, শাড়ির কালেকশন ঘোলা হয়ে গেছে গা।
হ্যাঁ,
ঠিক আছে, এবার আসছে।
কি হইছে?
ঘোলা হয়ে গেছিল তাই।
প্রাইস কত? ঠিক এখানে সব 750।
শাড়িগুলো সফট আছে। এগুলো কি শাড়ি না? Three piece. হ্যাঁ,
রেগুলার ইউজের।
থ্রি পিস সফট আছে অনেক।
এটা সুন্দর মুরব্বীদের জন্য সাদার মধ্যে। আসো ভিতরে দেখি কি আছে।
350 এগুলো।
00
950 এগুলো।
শেষ মনে হয় 00 হয়ে গেছে না? 00।
হুম,
এগুলো তাঁত তাঁত
লোক আসছে, দেখছো? তুমি সুন্দরভাবে উপস্থাপন করতে পারলে, এই যে দেখছো।
সিরাজ।
হুম,
তারপরে ঠিক আছে, ভালো করছো, আমগো গ্রুপে আমরা একটা ই করে নেব না।
এগুলো কি 1450? বাণিজ্য মেলা মনে হয় সবচেয়ে বড় থ্রি পিসের দোকান এইটাই, এটাই সবচেয়ে বড় দোকান।
মোটামুটি।
আর এগুলা সব এখানে 1450।
চলো।
দুজন আইছিল আমার কাছে। এগুলা 1250।
পছন্দ আপু দিয়ে একটা দেখেন।
করে দিলাই।
মূর্তি এখানে ইয়ে ভাই।